সকাল সুন্দর, তবে তা সবার জন্য নয়, যেমন তের জন্য না। তের আজকে ভার্সিটির প্রথম দিন, কিন্তু সময় পেরিয়ে যাচ্ছে। তে এখনো নাস্তা তৈরি করছে। ভার্সিটি যাওয়ার জন্য যে তৈরি হবে সেই সময়টাই পাচ্ছে না। নাস্তা বানাবে, মা আর ছোট ভাইকে খেতে দিবে, তবেই তে তৈরি হয়ে যেতে পারবে। পুরো নাম কিম তেহং। তে দেখতে সুন্দরী, তবে দেহের গঠনে তেকে খুব ছোট লাগে। ঢাকা শহরেই তের বসবাস, একটা একতলা বাড়িতে। তের মার নাম আয়ু আর বাবার নাম জেহব। তের বাবা একটা সরকারি স্কুলে চাকরি করে টিচার হিসেবে। সামান্য কিছু বেতনের টাকা দিয়ে টুকটাক সংসার চলে। তে নিজের টিউশনি করে নিজের পড়ালেখার খরচ চালায়। মা আর ভাইকে নাস্তা দিয়ে তে তৈরি হতে চলে যায়। বেশ কিছুদিন ধরে তের মায়ের শরীরটা ভালো না, তাই সব কাজ তেকেই করতে হচ্ছে। আর তের বাবা আরো আগে নিজের কাজে বেরিয়ে গেছে। তে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে আসে। আসছি মা, আমার দেরি হলে দুপুরের খাবারটা কষ্ট করে বানিয়ে নিও, আমি এসে রাতের খাবার তৈরি করব। চিন্তা করিস না মা, আমিই করে রাখবো, তোকে কেন করতে হবে, তুই সাবধানে যাস। হেসে তে বাড়ি থেকে বেরিয়ে যায়। এখন যাবে ওর বেস্ট ফ্রেন্ড জিমিনের বাসায়, ওইখান থেকেই ভার্সিটি। তের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা পরে জিমিনদের বাড়ি। তে আর জিমিন কলেজ থেকে বেস্ট ফ্রেন্ড ছিল। জিমিন অনেক ভালো মেয়ে। তে এর আগে কখনো জিমিনদের বাড়িতে যায়নি, আজ জিমিনের জোড়াজুড়িতে যেতে হচ্ছে। জিমিনদের বাড়ির ঠিকানা দেখে দেখে তে জিমিনদের বাড়ির সামনে এসে দাঁড়ায়। তের চোখ বড় হয়ে যায়। বিশাল একটা বাড়ি। মানুষের শখ না থাকলে এমন বাড়ি তৈরি করবে না। বাহির থেকে অনেক সুন্দর লাগছে দেখতে। তে অবাক হয় জিমিনকে দেখে বা ওর ব্যবহারে কখনো মনে হয়নি যে ও এত ধনী পরিবারের মেয়ে। তে জিমিনকে ফোন করে। হ্যাঁ তে বল, কোথায় তুই এখন আসতে পারলি না? এসে গেছি তো, কিন্তু গেট বন্ধ। তের এই কথা বলার সাথে সাথেই গেট খুলে যায়। তে কলটা কেটে ভিতরে ঢুকে। যা ভেবেছিল তাই। ভিতরে পুরোটাই বাগান, বসার জায়গা করা আছে। তের ফুল খুব পছন্দ, আর যদি হয় এত সুন্দর লাল গোলাপ তাহলে তো কথাই নেই। লাল গোলাপ গাছের দিকে তাকিয়ে যাচ্ছিল তে। হঠাৎই কারোর সঙ্গে ধাক্কা লেগে তে নিচে পড়ে যায়। হাত থেকে ফোনটা দূরে গিয়ে পড়ে। তে চিৎকার করে ওঠে, ও মা গো, আমার কোমরটা ভেঙে দিল। কোন হনুমান অ্যানাকোন্ডা আমাকে ধাক্কা দিল? বলেই তে সামনের দিকে তাকায়। স্যুট বুট পরা লম্বা চওড়া একজন মানুষ দুই পকেটে হাত দিয়ে রেখে এমন ভঙ্গিতে তের দিকে তাকিয়ে আছে যেন মনে হচ্ছে এখানে কিছুই হয়নি।
তে উঠতেই পারছে না, কোমরে ভীষণ লেগেছে। আর এই লোকটাও একটু সাহায্য করছে না তেকে, উল্টো তের দিকে হাঁ করে তাকিয়ে আছে। তে এবার রেগে লোকটার দিকে তাকিয়ে বলল, একটা মেয়ে আপনার সামনে পড়ে গেল, আপনি তাকে ফেলে দিলেন, আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নায়কদের মতো মজা নিচ্ছেন। তখন ছেলেটি জবাব দিল, নায়ক হলে তোমাকে তুলতাম, আর আমি তোমাকে ধাক্কা দেইনি, তুমি নিজে আমাকে ধাক্কা দিয়েছো, ফাজিল। কথাটা বলেই ছেলেটা চলে যায়। তে অবাক না হয়ে পারে না, ওনাকে ধাক্কা দিয়েছে। তে উঠে দৌড়ে আবার ছেলেটার সামনে যায়, তারপর বলে, আমি আপনাকে ধাক্কা দিলে আপনি পড়ে যেতেন, আমি কেন পড়লাম? আপনি আমায় ধাক্কা দিয়েছেন আর সরি বলেন। এবার ছেলেটার চেহারায় বিরক্তি ফুটে ওঠে। তারপর রাগী কণ্ঠে তের দিকে তাকিয়ে বলে, তোমার কি আমাকে দেখে মনে হয় যে আমি তোমার মতো পুচকে একটা মেয়ের ধাক্কায় পড়ে যাব? ননসেন্স। তে এবার রেগে আগুন। ওকে ননসেন্স বলল? এত বড় কথাটা কিভাবে বলল? আপনি ননসেন্স, আপনার চোদ্দ গোষ্ঠী ননসেন্স। হ্যাঁ, এই জন্যই বলছি তুমি ননসেন্স, ফাজিল মেয়ে, সরো সামনে থেকে। তেকে কিছু বলার সুযোগ না দিয়ে গাড়ি নিয়ে চলে যায় জাংকুক। তে যার সাথে ঝগড়া করছিল তার নাম জিয়ন জাংকুক, এই বাড়িরই বড় ছেলে। কিন্তু তে তো তাকে চিনেই না। তে মনে মনে একশোটা বকা দিতে দিতে বাড়ির ভেতরে যায়। জিমিন তের আসতে দেরি হচ্ছিল বলে নিজে বেরিয়ে গিয়েছিল, কিন্তু নিচে আসতে তেকে দেখতে পাই। এই তে, আমি এইদিকে। তে জিমিনের দিকে এগিয়ে যায়। জিমিন ওর মাকে ডাকে। জিন রান্নাঘরে ছিল, মেয়ের ডাকে বেরিয়ে আসে। কি হয়েছে জিমিন? মা, তোমাকে বলেছিলাম না আমার বন্ধুর কথা, এই সেই বন্ধু তে। জিন এবার তের দিকে তাকায়, একদম সাদাসিধে লাগছে দেখতে তেকে। কোনো সাজগোজ নেই, পরনে শুধু একটা লং থ্রি পিস, মাথায় ঘুমটা টানা। জিনের খুব ভালো লেগে গেল তেকে। ও, তুমি তাহলে তে, তোমার কথা অনেক শুনেছি জিমিনের মুখে। তা কেমন আছি মা? জি আন্টি ভালো, আপনি কেমন আছেন? ভালো আছি। তুমি দাঁড়িয়ে কেন, বসো না। না আন্টি, অন্য কোনো দিন বসবো। এমন সময় জিমিনের দাদি লিসা বেগম বেরিয়ে আসে। তিনি ঠিক মতো হাঁটতে পারেন না, লাঠি ভর করে হাঁটে। তুমি কে? তের দিকে এগোতে এগোতে কথাটা জিজ্ঞেস করে। জিন উত্তর দেয়, আম্মা, ও হচ্ছে জিমিনের বন্ধু তে। লিসা বেগম তেকে ভালো করে দেখে, তারপর বলে, তুমি তো দেখতে ভারী মিষ্টি। তেও মিষ্টি হেসে লিসাকে বলে, আপনি অনেক মিষ্টি দাদি। জিমিন আর তে কথা না বাড়িয়ে দেরি হয়ে যাবে বলে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। একটা রিক্সা ডেকে উঠে পড়ে ভার্সিটি যাওয়ার উদ্দেশ্যে। রিক্সায় উঠে তে জিমিনকে বলে, এই জিমিন, তোদের বাড়িতে এমন ফাজিল অসভ্য লোক ভাড়াটে রাখিস কেন? জিমিন অবাক হয়ে তের দিকে তাকায়, তারপর বলে, আমাদের বাড়িতে ভাড়াটে রাখতে যাব কেন? তাহলে ওই লোকটা কে? কোন লোকটা? ওই যে পুরো সব ড্রেস কালো, শুধু শার্টটাই সাদা, কি ভাব নিয়ে যাচ্ছিল। তোদের বাড়ি থেকেই তো বের হলো। জানিস কি হয়েছে? আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আবার উঠতেও সাহায্য করেনি, সরি না বলেই চলে গেল। শুনিয়ে দিয়েছি কতগুলো কথা আমিও, বজ্জাত লোক একটা। জিমিন বড় বড় চোখ করে তাকায় তের দিকে আর বলে, তে তুই এটা কি করেছিস আল্লাহ! এই জিমিন, আমি আবার কি করলাম? তুই জানিস তুই কি করেছিস গাধী? ওইটা আমার বড় ভাইয়া জাংকুক ভাইয়া। তে এমন কিছু আশা করেনি। ও তো ভেবেছিল জিমিনদের বাড়িতে কোনো ভাড়াটিয়া হবে। তোর বড় ভাইয়া আছে, তাহলে কি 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 বলেছিস ভাইয়াকে আল্লাহ জানে, তোকে কিছু বলেনি তো ভাইয়া? তে তখন বলে, দেখ জিমিন, শুধু আমিই বলিনি, তোর ভাইয়াও বলেছে, আমাকে ননসেন্স বলেছে। ভাবতে পারিস আমি ননসেন্স? তে ভাইয়া যে রাগী, তোকে যে তুলে আছাড় মারেনি এটাই অনেক। এহ, তোর ভাই আমাকে তুলে আছাড় মারবে আর আমি বসে বসে দেখবো, তাই না? হ্যাঁ তে, তুই বসে বসেই দেখবি। কেন দেখবো আমি? কারণ ভাইয়া আমাদের ডিপার্টমেন্টের টিচার, আমাদের ক্লাসও পাবে, তুই বসে বসেই দেখবি, দেখিস। তে আর কিছু বলতে পারে না। ওকে জানতো নাকি জিমিনের ভাই আছে, আবার সেই ওদের টিচার হবে। সো কলিজা পাখিরা, আজকের পার্টটা এই পর্যন্তই। আজকে আমি একটা নিউজ স্টোরি ডাবিং করলাম, তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবা। সো কলিজা পাখিরা, সবাই ভালো থাকবা, সাবধানে থাকবা। আল্লাহ হাফেজ, বাই বাই।